ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জারে রিপ্লে না পাওয়ার জন্য বালিশের মধ্যে টুকরে টুকরে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে বলে গলায় দড়ি দেওয়ার চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মেটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে ইফটেজিং করে ওকে পুরুষ বলে না পুরুষ এমন না যে নিজের কাছ থেকে পুরুষত্বের পোশাক খুলে ফেলে মেয়েদের জামা পড়ার জন্য প্যান্ট প্যানা নিয়ে আন্দোলন শুরু করবে পুরুষ এরকম না জাল্লা সুফানাওয়া তালা তার মধ্যে যে সূর্য বীর যদি দুঃসাহসিকতা দিয়েছেন থেকে সে ছুড়ে ফেলে সে মেয়েদের মতো আচলে মুখ লুকিয়ে কাঁদবে তো এরকম না আর এবার তুমি যদি পুরুষ হও চারটা বিয়ে করো মজমস্তি করো বউর সাথে বউর সাথে পালে দায়িত্ব নাও নিয়ে দেখাও তোমার পুরুষো পরিচয় কতখানি পালে দিনের দায়িত্ব নাও নিয়ে দেখাও তোমার পুরুষোত্তের পরিচয় কতখানি পারলে উমার দায়িত্ব নাও খালিদু ওয়ালিদ আমরা তোমার ইমামতি মেনে নিব দেখি তোমার পুরুষো দায়িত্ব কতখানি আর যদি না হয় তাহলে তোমার এই পুরুষত্বের প্যান পানি বন্ধ করো ইতিহাস তোমাকে মনে রাখবে না ইতিহাস মনে রাখবে খালিদ ওয়ালিদ কাফর ইতিহাস মনে রাখবে আবু বকর উমরকে যে উমর পারস্যের সামনে দাঁড়িয়ে চোখে চক্রে কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে বলেছিলেন রসুল্লাহ সাল্লিয়াম তিনটা অপশন আমাদের সামনে দিয়েছেন হয় ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম বলছে পারবো না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের অধীন হয়ে যাবা রুস্তম বলতে পারবো না তো অপশন নাম্বার তিন তলোয়ার সমাধান করবে তোমার এবং আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত থাকবো দাপটশালী সভ্যতার সামনে দাঁড়িয়ে বলেছিলেন তোলো আর তোমার এবং আমার মধ্যে সমাধান করবে যদি এরকম না হয় তাহলে তোমরা অন্য কোন পুরুষের উদাহরণ আমাদের কাছে এনো না আমাদের কাছে হসিমিন পুরুষ না অমুক তুমুক পুরুষ না আমাদের কাছে পুরুষ হচ্ছেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম আমাদের কাছে পুরুষ হচ্ছেন তার চাচা ভাই জাফরিম নাবি তালিম আমাদের কাছে পুরুষ হচ্ছেন আব্দুল ইবন ওমর আমাদের কাছে পুরুষ হচ্ছেন জাইদিন দাসিনা রদিয়াল্লাহ আনুম যারা মৃত্যুর মুখে হাসতে হাসতে নিজের জীবন দিয়ে যেতে পারেন শুধুমাত্র এক আল্লাহর জন্যে উম্মতের জন্য দিনের জন্যে এবং যারা নারীদের দায়িত্ব নিতে পারেন যারা সমাজের দায়িত্ব নিতে পারেন যারা অর্ধ পৃথিবীর বাদশাহ হয়ে ভিকারির মতো ফকিরের মতো জীবনযাপন করতে পারেন আমরা এদেরকে পুরুষ মনে করি আমরা তোমাদের আনা উদাহরণকে কখনই পুরুষ মনে করি না চলেন আর একটু সামনে যায় বদরে ময়দানে যুদ্ধ হচ্ছেন আমাদের আপনারা জানেন সাহাবিদের মধ্যে অনেকবার একজন ধনী সাহাবী ছিলেন আব্দুর রহমান আনহুম উনি যুদ্ধ করতেছেন উঁচু ঘোড়াই চড়া তার পাশে দুইটা বাচ্চা আসতেন তার দুজনের নাম হচ্ছে মাজ মহাস দুজনকে বাচ্চাকে দেখে তিনি বলতেছিলেন তার আক্রমণ করতেছে আমরা ম্যাচুর কেউ হইতো যুদ্ধবাস কেউ হইতো তাহলে আমি খুব সহজেই এই দুজনকে সাথে নিয়ে আবু আবু উপর আক্রমণ চালাইতাম দেখেন এই পিচ্ছি বাচ্চা পনেরো ষোলো বছরের বয়স মাজ এবং মহাস পুরুষত্বের বৈশিষ্ট্য এই পিতচি বাচ্চাদের কাছ থেকে ইতিহাস শিখে তারা বলতেছেন হে চাচা যান হে আঙ্কেল আবু জেহেল কোথায় তো আব্দুর রহমান ডাউ খুব ভয় পেয়ে গেছেন চমকপ্রদ হয়ে গেছেন বলছে বাবারা তোমরা আবু জেহেলকে কি করবা বলছে হে আমাদের চাচা আমরা শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে কষ্ট দেওয়ার ক্ষেত্রে আবু জেহাল ছিল সবচেয়ে বেশি অগ্রগামী আজকে দুই ভাই মিলে আমরা শপথ করে আসছি হয় দুনিয়াতে আবু জেহাল থাকবে নয়তো আমরা থাকবো যখন এই কথা সে শুনছে যখন এই কথা সে শুনছে তখন সে বলতেছে বাবা ওই যে দেখো আবু জেহাল সে উঁচু ঘোরার উপরে চড়া তাকে কেন্দ্র করে অনেকগুলো বড় বডিগার্ড রে আছে তাকে নিরাপত্তা ওই যে আবু জেহেল আব্দুর ইতিহাসের কিতাব খুলে দেখেন খুলেন যে কোনো কিতাবের মধ্যেই নবী সাল্লাহ সাল্লাম জীবনী পড়তে গেলে এই ঘটনা আপনাকে অবশ্যই পড়তে হবে তো উনি বলতেছেন আমি এই কথা বর্ণনা করছি মাত্র আমি দেখলাম এই দুটা বাচ্চা যাদের বয়স চোদ্দ থেকে পনেরো এরা দৌড়ে বাছ পাখির মতো চলে গেল আবু জেহেলের কাছে শত্রুর সারি ভেদ করে একজনকে আবু জেহেলের ঘোড়ার পায়ে আঘাত করলো আরেকজনকে আবু জেহেলের শরীরে আঘাত করলো ওদের একজনের মধ্যে আবু জেহেলের বডিগার্ড এসে একজনের হাত কেটে ফেসে এক হাত ঝুলন্ত অবস্থায় সে যুদ্ধ করতে পারতেছে না তো সে ওই মুহূর্তে নিজের হাতকে পা দিয়ে টেনে ছিঁড়ে ওই আবু জেহেলের পর্যন্ত মরণপণ সে লড়াই চালিয়ে গেল ইতিহাস দেখে নেক মুসলিম উম্মার ইতিহাস কেমন হয় মুসলিম উম্মার পুরুষগুলা কেমন হয় মুসলিম উম্মা তার সন্তানকে কিভাবে প্রতিপালন করে মুসলিম উম্মার সন্তানটা এমন হয় না যে তার বাইক কিনতে না পারে তার বাবা মার শরীর আগুন ধরায় দেয় মুসলিম উম্মার সন্তানটা ঐশী হয় না যারা যারা নিজের ড্রাগের টাকা জোগাড় করতে না পারে বন্ধু বান্ধব দিয়ে পিতামাতাকে থেকে খুন করে ফেলে এরকম কোনো সন্তান কুলাঙ্গার মুসলিম উম্মার কাছ থেকে জন্ম নেয় না মুসলিম উম্মার কাছ থেকে জন্ম নেয় আব্দুল ইবনে উমর সে যুদ্ধের মধ্যে শরিক ছিলেন তিনি বলতেছেন যে আমি যখন জাফর ইবনে আবি তহলেব রদি আল্লাহ আনু শহীদ হয়ে গেলেন আমি তার কাছে গেলাম গিয়ে তার আঘাত গণনা করলাম আমি দেখলাম তার শরীরে নব্বইটিরও বেশি আঘাত আব্দুল উমর বলতেছেন কসম একটা আঘাত ছিল না সবগুলো আঘাত ছিল সামনের দিক থেকে তিনি সমস্ত শত্রুর যে আক্রমণ ছিল পুরুষের করে করতেছিলেন এবং তিনি আল্লাহর দশবারে তিনি সাদাতের নজরানা পেশ করেছেন এটাই হলো পুরুষত্বের পরিচয় ওয়ালিদ মুসলিম উম্মার কাছ থেকে জন্ম নেয় এ সমস্ত বীর আপনি চলে যান খালিদু ওয়ালিদের কাছে রোমানদের সাথে যুদ্ধ হচ্ছে রুমানরা বলতেছে তোমরা তো আরobra দুস্থ জাতি অসহায় মানুষ ক্ষুধার্ত পোশাক নেই তোমরা কি আমাদের কাছে পোশাকের জন্য যুদ্ধ করতে আসছো যদি চাও তো ভালো ভালো ড্রেস বানাই দিব সুন্দর সুন্দর জুব্বা ওই যে লাক্সারিয়াস কালারফুল ড্রেস নিয়ে চলে যাবা যদি চাও যে তোমরা টাকা পয়সার জন্য তাহলে বলো সবাইকে এক হাজার করে হাতিয়ে দিয়ে দেই তোমরা টাকা পয়সা নিয়ে চলে যাও যদি ঘোরা ঘোরা বা তোমাদের সফর শহরের দরকার পড়ে সেটাও আমাদেরকে বলো আমাদের অনেক বড় বড় হস্তি বাহিনী আছে আমাদের ওট আছে ঘুরসাওয়ার আছে তোমাদেরকে ভাগাভাগি করে দিয়ে দেয় তখন এই ইতিহাসের শ্রেষ্ঠ সন্তান খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেছিলেন আরে বেটা আমরা না তোমার কাছে টাকার জন্য আসি না অর্থের জন্য আসি না পোশাকের জন্য আসি যদি পোশাকের জন্য আসতাম তো তুমি কি আমাদের নবীদের সিরাত পড়নি জাইশুল খাওয়াতের যুদ্ধে আমাদের নবীজি যখন আমাদেরকে বলেছেন শত্রু মোকাবেলার জন্য বেরিয়ে পড়তে হবে আমাদের খালি পা ছিল পায়ের মধ্যে জুতা ছিল না ইতিহাস কি তুমি পড়ো দেখো আমরা সেই যুদ্ধের মধ্যে রওনা দিয়েছি শেষ মুহূর্তে পাতা খেয়েছি তবু আমরা নবীজির সঙ্গ যুদ্ধ ছাড়িনি তুমি কি সেই যুদ্ধের কথা শোনো নেই যে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে ডাক দিয়েছিলেন আমাদের পোশাক ছিল না পায়ের মধ্যে জুতা ছিল না আমরা খালি পায়ে রওনা দিয়েছি ইতিহাস বলতেছে সেই খালি পায়ে রওনা দেওয়ার কারণে মাইল পর মাইল সফর করার কারণে আমাদের পায়ের নখগুলা খুলে গেছে তবু আমরা বলিনি ইয়া রসুল্লাহ আপনি চলে যান এই সমস্ত যুদ্ধবাজি এই সমস্ত জীবন মন লড়াই আমাদের দ্বারা হবে না আমরা তেমন কথা বলিনি আবু তালহা রদি আল্লাহ আনহু তিনি রসুল্লাহ সাল্লাহ বলতেছেন ইয়া আল্লাহ আমি আমার আমার পেটটা দেখেন অনেকদিন থেকে ক্ষুধার্থ পেটে খাবার নাই আমি আপনার কাছে আসছি ইয়া রসল্লাহ ক্ষুধার এই তীব্রতা আর তো সহ্য হচ্ছে না এই যে চল্লিশ হাত করে খন্দ ক্ষুধার দায়িত্ব দিয়েছেন আপনি নিজেও খুঁজতেছেন আমিও খুঁটতেছি ইয়া রসল্লাহ খুঁড়তে খুঁড়তে ক্ষুধার যন্ত্রণায় কষ্ট হয়ে যাচ্ছে পেটের মধ্যে যাতে গরগর আওয়াজ না করে পেটটা যাতে ঠান্ডা থাকে এই জন্য পেটের মধ্যে একটা পাথর বেঁধে রাখছি ইতিহাস দেখেন রসুল্লাহ সল্ল্লাহ আলাইসাল্লাম নিজের পেট বিবা খুলে দেখাইছেন হে তালহা তুমি একা ক্ষুধার্ত নও তোমার নবী সেও ক্ষুধার্ত অবস্থা অবস্থায় পেটের মধ্যে দুইটা পাথর রেখে খন্দক খুঁজতেছে ওই অবস্থায় এই এই অবস্থায় কষ্টকর মুহূর্তে সাহাবাই কারাম ভোরকে গিয়েছেন না এরকম পুরুষের জন্ম মুসলিম উম্মা কখনো দেয় না মুসলিম উম্মা জন্ম দেয় ইয়াহিয়া সিনার মতো বীরদেরকে যারা মৃত্যুর শেষ মুহূর্তে লাঠি দিয়ে হলেও প্রতিরোধ চালিয়ে যায় এরকম বীর সন্তানদের জন্ম মুসলিম উম্মা দিয়ে যায় দাও সাহাদিব মহাস রদি আল্লাহ আনহু হচিমিন ইসলামরা শুনে রাখো পুরুষত্বের বৈশিষ্ট্য কাকে বলে পুরুষ কাকে বলে পুরুষের হিস্টোরিক্যাল স্পিচ কেমন হতে নিয়ে নাও সিরাতের কিতাব থেকে উদাহরণ তিনি বলতেছেন ইয়া রসল আল্লাহ আপনি আমাদের বিশাল সমুদ্র আসবে আসবে হবে আল্লাহর কসম করে নির্দেশ পাওয়ার সাথে সাথে আমরা সেই সমুদ্রের মধ্যে ঝাঁপাই পরব ইয়া রসলাল্লাহ শুধু সমুদ্র না যদি সামনে বিশাল কোন অগ্নিকুণ্ড থাকে আর আপনি যদি নির্দেশ দেন যে অগ্নিকুণ্ড পার হয়ে শত্রুর মোকাবেলা করতে হবে ইয়া রসল আল্লাহ আমরা কথা দিচ্ছি যে আমরা আমাদের যে ওয়াদা বায় আকাবার দিন আপনার সাথে করেছিলাম যে আপনাকে আমৃত্যু আমরা দিয়ে যাব আমরা আমরা আপনাকে রক্ষা করব আমাদের পরিবার পরিজন আমাদের বিবি বাচ্চাকে রক্ষা করে থাকি ইয়া রাসুল্লাহ আমরা সেই ওয়াদার উপর এখনো ঐক্যবদ্ধ আসি এখন সেই ওয়াদা আমাদের স্মরণে আছে আপনি যদি বলেন অগ্নি কুণ্ড সে অগ্নি কুণ্ডির মধ্যে ঝাঁপ দিয়ে ফেলবো এবং ইয়া রাসুলাল্লাহ আপনি জানেন আমরা যোদ্ধা জাতি আমরা পুরুষ জাতি আমরা যুদ্ধ করে এই পর্যন্ত আসছি এমন কোনো সময় হয় নাই যে জাহিলাতের যুগের মধ্যে যুদ্ধ করা ছাড়া কেউ আমাদের এখান থেকে মদিনার আর কয়েকটা খেজুর নিয়ে যেতে পারছে হয় আমরা তাদেরকে খেজুর দিয়ে মেহমান করছি নয়তো খেজুর আমাদের সাথে যুদ্ধ নিতে হয়েছে যুদ্ধবাস এখন আমাদের মধ্যে আছে কালকে বদরের ময়দান হওয়ার পরে আপনাকে সামনে রেখে আমরা এমনভাবে লড়াই করব ইনশাল্লাহ আমাদের লড়াই দেখে আপনার চোখ জুড়াবে ইতিহাস দেখে নেন পুরুষত্বের কথাগুলা কেমন হতে পারে পুরুষত্বের বৈশিষ্ট্য কেমন হতে পারে পুরুষ এমন না যে যুদ্ধ থেকে পিছন থেকে পিছ পুরুষ যে নিজের থেকে পোশাক খুলে পেলে মেয়েদের জামা পরার জন্য প্যান্ট প্যানা নিয়ে আন্দোলন শুরু করবে পুরুষ এরকম না যে আল্লাহ সুফানা তালা তার মধ্যে যে সৌর্য বীর যে দুঃসাহসিকতা দিয়েছেন সেদিকে সে ছুড়ে ফেলে সে মেয়েদের মতো আচলে মুখ লুকিয়ে কাঁদবে পুরুষত্ব এরকম না